তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আজকে শেয়ার করব। বিভিন্ন পরীক্ষা সামনেই আছে, যেমন RRB গ্রুপ ডি, এনটিপিসি, ঠিক আছে, পিএস পিএসসি, ঠিক আছে, এসএসসি, বিভিন্ন পরীক্ষা, এগুলো খুব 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো ভারতের বিখ্যাত মন্দিরসমূহ, কোন রাজ্যে কোন মন্দির অবস্থিত তা সম্পর্কে আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা কভার করব, ঠিক আছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওয়ে চলে আসা যাক, ঠিক আছে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও ভিডিও পেতে, ঠিক আছে। সামনে আরও ভিডিও নিয়ে আসছি আমি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও চলে আসা যাক, ঠিক আছে। ভারতের বিখ্যাত মন্দির, পশ্চিমবঙ্গের সব বিখ্যাত বিখ্যাত মন্দিরগুলির মধ্যে অন্যতম হচ্ছে কালীঘাট মন্দির, ঠিক আছে। এছাড়া মায়াপুর ইস্কন মন্দির, পশ্চিমবঙ্গে অবস্থিত কালীঘাট মন্দির, এছাড়া মায়াপুর ইস্কন মন্দির, তারাপীঠ মন্দির, ঠিক আছে, মদনমোহন মন্দির, দক্ষিণেশ্বর কালী মন্দির, এই হচ্ছে পশ্চিমবঙ্গের বিখ্যাত মন্দির, ঠিক আছে। এছাড়া হচ্ছে ঝাড়খণ্ডের বিখ্যাত মন্দির হচ্ছে আংরাবাদী মন্দির, ঠিক আছে। এটা হচ্ছে ঝাড়খণ্ডের খণ্ডের একটি বিখ্যাত মন্দির। এছাড়াও অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের মন্দিরগুলির মধ্যে অন্যতম হচ্ছে কনকা দুর্গা মন্দির, ঠিক আছে, তিরুপতি বালাজি মন্দির, ঠিক আছে। বিভিন্ন বিখ্যাত মন্দির হচ্ছে অন্ধ্রপ্রদেশের তিরুপতি বালাজি মন্দির, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। অরুণা নেক্সট হচ্ছে অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের মধ্যে অন্যতম হচ্ছে মালিনী থান মন্দির, ঠিক আছে, পরশুরাম কুণ্ডু মন্দির, এগুলো হচ্ছে অন্ধ্রপ্রদেশের বিখ্যাত বিখ্যাত মন্দির। তিরুপতি বালাজি মন্দির অন্ধ্রপ্রদেশ, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো চলো নেক্সট হচ্ছে আসাম, আসামের কামাখ্যা মন্দির কোথায় অবস্থিত? আসাম, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। ভৈ ভৈরবী মন্দির হচ্ছে আসাম, তাম্রেশ্বরী মন্দির হচ্ছে আসামে বিখ্যাত একটি মন্দির, ঠিক আছে। নেক্সট চলে আসি আমরা বিহারের বিখ্যাত মন্দিরগুলির মধ্যে অন্যতম হচ্ছে মহাবীর হনুমান মন্দির, ঠিক আছে। চণ্ডীগড় মন্দির, চণ্ডীগড়ের একটি বিখ্যাত মন্দির হচ্ছে চান্দি মন্দির, ঠিক আছে। বিহারের বিখ্যাত মহাবীর হনুমান মন্দির এবং চণ্ডীগড়ের বিখ্যাত হচ্ছে চান্দি মন্দির। এছাড়া হচ্ছে ছত্তিশগড়ে অমরকণ্টক মন্দির হচ্ছে খুবই ইম্পর্টেন্ট এবং বিখ্যাত আরেকটি মন্দির, ছত্তিশগড়ের অমরকণ্টক মন্দির, ঠিক আছে। সরি, ছত্তিশগড়ের অমরকণ্টক মন্দির হচ্ছে একটি অন্যতম বিখ্যাত মন্দির, ঠিক আছে। অষ্টাভুজি মন্দির হচ্ছে ছত্তিশগড়ের, ঠিক আছে। মা বাঘেশ্বরী মন্দির হচ্ছে ছত্তিশগড়ে, ছত্তিশগড়ে অবস্থিত বিভিন্ন মন্দিরগুলির মধ্যে মা বাঘেশ্বরী দেবী মন্দির, ঠিক আছে। এছাড়া উত্তরাখণ্ডের বিখ্যাত মন্দিরগুলির মধ্যে অন্যতম হচ্ছে বদ্রীনাথ মন্দির, ঠিক আছে, গঙ্গোত্রী মন্দির, যমুনোত্রী মন্দির, ঠিক আছে, উত্তরাখণ্ড, ঠিক আছে, নীলকণ্ঠ মহাদেব মন্দির, এগুলো হচ্ছে উত্তরাখণ্ডের বিখ্যাত বিখ্যাত মন্দির। এছাড়া উত্তরপ্রদেশের বিখ্যাত বিখ্যাত মন্দিরগুলির মধ্যে অন্যতম হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির, ঠিক আছে। পাঞ্জাবের স্বর্ণ মন্দির, পাঞ্জাবের স্বর্ণ মন্দির। জম্মু ও কাশ্মীরের বিখ্যাত মন্দিরগুলির মধ্যে হচ্ছে অমরনাথ মন্দির এবং শঙ্করাচার্য মন্দির, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। অমরনাথ মন্দির হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এছাড়া হচ্ছে ইয়ে নিউ দিল্লির মধ্যে অন্যতম হচ্ছে অক্ষরধাম মন্দির, ঠিক আছে, কমল মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির, এগুলো হচ্ছে নিউ দিল্লির অন্যতম বিখ্যাত মন্দির, ঠিক আছে। উড়িষ্যার মধ্যে হচ্ছে কোণার্ক সূর্য মন্দির, ঠিক আছে। উড়িষ্যার বিখ্যাত মন্দিরগুলির মধ্যে অন্যতম হচ্ছে উড়িষ্যার বিখ্যাত মন্দিরগুলির মধ্যে অন্যতম হচ্ছে কোণার্ক সূর্য মন্দির, ঠিক আছে, লিঙ্গরাজ মন্দির এবং রাজারানী মন্দির, ঠিক আছে। এই ছিল হচ্ছে উড়িষ্যার বিখ্যাত মন্দির। এছাড়া হচ্ছে উড়িষ্যা আরও হচ্ছে মুক্তেশ্বরী মন্দির, ঠিক আছে, জগন্নাথ মন্দির, দ্বারকাধীশ মন্দির, সরি উড়িষ্যার জগন্নাথ মন্দির হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট আরেকটি মন্দির, ঠিক আছে। এছাড়া পরবর্তী চলে আসছি আমরা গুজরাটের দ্বারকাধীশ মন্দির, এটি বিখ্যাত একটি মন্দির দ্বারকাধীশ মন্দির। এছাড়া মহারাষ্ট্রের অন্যতম মন্দির হচ্ছে শিরডি সাই বাবা, শিরডি সাই বাবা। রণকপুর জৈন মন্দির রাজস্থান, রাজস্থানে একটি বিখ্যাত মন্দির হচ্ছে রণকপুর জৈন মন্দির। মধ্যপ্রদেশের মন্দিরগুলির মধ্যে অন্যতম হচ্ছে খাজুরাহো মন্দির, ঠিক আছে। মধ্যপ্রদেশে সাঁচি সুতপা মন্দির। এছাড়া হচ্ছে তামিলনাড়ুর বিখ্যাত মন্দির মন্দিরগুলির মধ্যে অন্যতম হচ্ছে থিল্লাই নটরাজ মন্দির, রামনাথ স্বামী মন্দির, ঠিক আছে, মীনাক্ষী মন্দির, শ্রীপুরাম স্বর্ণ মন্দির, ঠিক আছে। কর্ণাটকের বিখ্যাত মন্দিরগুলির মধ্যে অন্যতম হচ্ছে বিরূপাক্ষ মন্দির, চেন্নাকেশব মন্দির। এই হচ্ছে কর্ণাটকের দুই মন্দির, খুবই ইম্পর্টেন্ট। ভারতের বিভিন্ন মন্দিরগুলির মধ্যে অন্যতম এই হচ্ছে বিভিন্ন মন্দির, বিভিন্ন রাজ্যে বিভিন্ন মন্দির অবস্থিত। এগুলো সত্যি খুব খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় কম বেশি এগুলো আসতেই থাকে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে করে রাখো আরও এরকম ভিডিও পেতে। ধন্যবাদ।